ফয়সাল ভাই, সবার আগে আমি জিজ্ঞেস করতে চাই, আপনি এক্সডিভিটা কবে কিনলেন, কেন কিনলেন?
হুম ভাই,
তখন তো একদম নতুন, আপনি ফার্স্ট লটের কাস্টমার ছিলেন, তাই না? এই আচ্ছা, এই এক্সডিভিটা কেন কিনলেন এটা একটু ডিটেলস আপনি একটু বলেন, এটা আপনার একটু ইয়েতে লাগিয়ে রাখেন।
আটত্রিশ নাম্বার। আসলে motorcycle আমার ছোটবেলা থেকেই খুব আহ, আকর্ষণীয় একটা যানবাহন ছিল, কিন্তু যে কোনো কারণে হোক ওটা চালানো হয়ে ওঠে নাই।
হুম হুম হুম
বাট ডে বাই ডে ঢাকার ট্রাফিক যখন বাড়া শুরু করে, আমার বাসা থেকে আমার অফিসের ডিস্টেন্স অলমোস্ট ইলেভেন কিলোমিটার, তো এটা ক্রস করতেই আমার ঘন্টাখানেকের মতো লেগে যায়, তারপরে গাড়ি পাওয়া এটা।
হুম আচ্ছা। হুম
সো তখন আমাকে বাধ্য হয়ে পাঠাও বা এই সমস্ত রাইডই নিতে হয়।
হুম
তো চিন্তা করলাম যেই ভয়ের কারণে motorcycle চালাই না, তো পিছনে বসে ওই ভয় <chuckles> এনজয় করা দরকার কি, নিজে চালাই এনজয় করি।
রাইট
এরপরে তারপরে কি করব, কোনটা কিনবো, তো চিন্তা করে তখন অনেক ক্যালকুলেশন করে দেখলাম যে scooter হইতে পারে সবচেয়ে সহজ একটা কমিউনিকেশন, because modern যুগে মানুষ সবাই কমফোর্ট লাইফ চায়।
রাইট জি জি
আর আমি যেহেতু ওই স্পোর্টস করব না, আমার জন্য স্কিলের ম্যাটার না, আমার কাছে টাইম ম্যাটার, কমফোর্ট ম্যাটার। তখন এক্স এই স্কুটারের দিকে গেলাম।
হুম
আর আমার যেহেতু একটু ট্যুরের শখ ছিল, সবসময় আমি ট্রেকিংয়েও যাই, তো পাহাড়ের একটা আলাদা একটা আকর্ষণ, ঝর্ণার একটা আকর্ষণ।
জি জি হুম
সো সেই ক্ষেত্রে অ্যাডভেঞ্চার scooter মানে আলটিমেট চয়েস।
হুম হুম
এবং তারপরে ক্যাটাগরি করতে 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 এটা লুক,
এখন এই বাজারে তো অনেক scooter আছে, ইয়ামা আছে, টিভিএস আছে, এই তখন তো একদম আননোন একটা ব্র্যান্ড এক্সডিভি, এটা কেন নিলেন?
সেটাই সেটাই বলছিলাম। না, নর্মালি নর্মালি আমার একটা কিছু চয়েস ছিল যে আমি কখনোই এয়ার কুল কোনো engine কিনবো না, ঠিক আছে, লিকুইড কুল কিনবো এবং এর লুকসটা হইতে হবে একটু অ্যাগ্রেসিভ, because অ্যাডভেঞ্চারের লুকটা আমার কাছে পছন্দ ছিল।
আচ্ছা। হুম হুম রাইট
তখন আলটিমেটলি এখনও তো বাংলাদেশি scooter মানুষ স্কুটি বলে, মানে বাংলাদেশের মানুষের লোকে কাইন্ড অফ, আমি কাউরে ছোট করব না, যেটা জানি না সেটা মনে হয় পৃথিবীতে নাই এরকম একটা ধারণা।
হ্যাঁ রাইট
তো আমরা একটু গুগল, এখন তো গুগল টুগল আছে, চ্যাট জিপিটি আছে, খুঁজলে অনেক কিছু বোঝা যায়। তখন আমরা ক্রাইটেরিয়া সেট করলাম যে এই ধরনের engine দরকার, এই ধরনের ট্যুরে গেলে এই ধরনের একটা মানে অয়েল ব্যাকআপ দরকার, ট্যাঙ্কি দরকার। যেক্ষেত্রে ধরেন এক্সডিভির অয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি সাড়ে তেরো লিটার, সো আপনি নিশ্চিন্ত চারশো সাড়ে চারশো করে চলে আসতে পারবে।
হুম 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 সাড়ে তেরো লিটার, হ্যাঁ। তার আগে আমি একটা প্রশ্ন করি যে এক্সডিভি সম্পর্কে আপনি জানলেন কিভাবে তখন?
এটা আসলে ওই যে পৃথিবী, না না না, পৃথিবীর সব কিছুই আসলে বলে না যে লাক, একটা লাক বড় জিনিস।
আমরা তো তেমন প্রচার প্রচারণা করি নাই। হ্যাঁ হ্যাঁ
তো এডিভি যখন স্বাভাবিক এডিভি একটা বড়, হোন্ডা একটা বড় ব্র্যান্ড, সব জায়গায় এটার প্রচার মানে এই ভিউ থাকে।
হ্যাঁ হ্যাঁ রাইট
তো এডিভির গেস্টার পোস্টার যখন ভালো লাগে তখন লিফানের একটা bike ছিল আর এক্সডিভির একটা bike ছিল।
হুম হুম
এক্সডিভি তাও আমি পরে দেখি আপনার একটা, হ্যাঁ আমি ইউটিউবে সবসময় কোনো কিছু দেখলাম, আমার প্রফেশনাল লাইফেও আমার ইউটিউব গুগল আমার অনেক রিসার্চ করার জন্য হেল্প করে।
সবাই নেটে সার্চ করছিলেন, হেল্প করছে।
ওই অভ্যাস থেকে যখন যাওয়া, তো কম্প্যাটিবিলিটির দিক থেকে লিফানটা পড়ে যায়, কিন্তু সমস্যা হলো টাকার কারণে <chuckles> হোন্ডার দিকে তাকাইতে পারি না।
হুম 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 এনডিবির দিকে, হ্যাঁ।
কিন্তু আবার যখন ফিচারের দিকে দেখলাম, বিশেষ করে আমি এবিএস এবং ওয়াটার মানে water cool engine এবং ইঞ্জিনের ইয়ার যে অ্যাডভেঞ্চারের জন্য এটার যে লুক এবং যে সাপোর্টটা দরকার ছিল, ওটা দিয়ে দেখলাম যে A D V and X D V is almost কাছাকাছি।
Water cool engine, fuel tank.
তো আর এবং সবচেয়ে মজার বিষয় হলো আমি কখনো কোনোদিন bike চালাই নাই, আমি সাইকেল চালাইতাম আর নাইলে পায়ে ট্রেকিং করতাম।
হুম, হুম। আচ্ছা। জি, জি।
তো এইটার মধ্যে একটা লুকও ছিল অ্যাগ্রেসিভ, একটু সামনে থেকে দেখলে মনে হয় স্পোর্টস, ডাইন দিক থেকে একটু সাইড থেকে দেখলে মনে হয় এটা একটা ট্যুরিং bike.
হুম, হুম। হুম, হুম।
এবারে আমি একটু আমার হাইট অলমো ফাইভ ইলেভেন, তো এটার জন্য যখন আমি ধরি এটা অনেকটা ক্রুজারের মতো আমার একটা ইয়ে আসে।
হুম। রাইট।
সো ওইটা করার পরে ইন the mean time আমি কিছু ট্রায়ালও এডিভিও চালাইছি, তারপরে এক্সডিভি ট্রায়াল দিলাম।
হুম, হুম।
সো কমফোর্ট জোন থেকে এবং আলটিমেট কম্প্যাটিবিলিটি ফিচার, এবং সবচেয়ে বড় কথা হলো যে একটা ইনস্টিংক্ট কাজ করছে যে নেই একটা জিনিস।
হুম। রাইট।
সবাই বলছে যে চাইনিজ কেন কিনবা, এটা কিনবা সেটা কিনবা, বেচে রিসেল ভ্যালু পাবা না। তা আমারও একটা কথা ছিল যে জীবনের প্রথম bike কিনবো, এটা যদি নষ্ট হয়ে ভাঙ্গারির দোকানেও মতো হয়ে যায় তাও আমি এটা স্মৃতি হিসেবে রাখবো।
জি, জি।
আমার রিসেল তখন আমার ফ্যাক্ট ছিল না, আমার ফ্যাক্ট ছিল কমফোর্ট।
রাইট। রাইট। রাইট।
তো তখন থেকে আসলে সাহস করে কেনা।
জি, জি।
এবং সবচেয়ে বড় কথা হলো ওই যে লাক বাই চান্স আমি আজকে দেড় বছর ধরে চালাচ্ছি।
হুম।
মজার বিষয় হলো আপনার ছেলের জন্ম যেদিন জন্ম হয় সেদিন আমি bike টা রিসিভ করি, কিনি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমার মনে আছে আপনি শোরুমে আসছিলেন।
হ্যাঁ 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 আপনি আমাকে গাড়িটা বুঝায় দিয়ে চলে গেলেন।
সেদিন আমার বাবুর ডেলিভারি, আমি বলছিলাম ভাই তাড়াতাড়ি নিয়ে যান, আমি চলে যাচ্ছি।
সো এরপর থেকে আজকে প্রায় এই ট্যুরের পরে চোদ্দো হাজার হয়ে যাবে।
হ্যাঁ।
আমি কোনো পার্টসই তো চেঞ্জই করি, সবাই তো বলে পার্টস পুর্টস পরে, আমি খালি দুই হাজার কিলো পর পর সার্ভিস করি।
না, আপনি পার্টস চেঞ্জ করেন না ঠিক আছে, কিন্তু আপনি কি কনফার্ম হয়েছেন যে আমাদের কাছে সব পার্টস আছে কিনা?
ওরে ভাই,
আমি কিন্তু সবাইকে দেখাই দিচ্ছি।
আসলে বিষয়টা হলো কি ভাই, করতে পারবেন কিনা বেচাটা অন টাইমে এটাই বুঝতে পারতেছি না।
হ্যাঁ। মনে হয় না পারবো, সেলই হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবার tour সম্পর্কে আলোচনা করি যে এইবারে যে প্রথম প্রথম রাত আমরা ছিলাম হচ্ছে কোথায়?
ভাই, সবচেয়ে বড় কথা হইলো সবচেয়ে বড় কথা হইলো আমরা তো সেই এপ্রিল মাস বড় একটা ট্যুরে আসলাম, বান্দরবনে আসলাম।
ও তো বগালেক। হ্যাঁ। জি, জি, এপ্রিল মাসে। হ্যাঁ, হ্যাঁ।
তো তখন তো আমরা অনেক কিছুই মিস করছি, কারণ তখন কান্ট্রি পজিশন ওপেন ছিল না অনেক কিছু।
রাইট।
আর আমরা শ্রীমঙ্গলে যে লাস্টে মাঝখানে গেলাম, সেখানে রোডের কারণে আসলে লং ড্রাইভটা এনজয় করতে পারছিলাম না।
রাইট।
বাট হ্যাঁ, শ্রীমঙ্গলের ট্যুরটা এনজয় করেছি।
হুম।
কিন্তু ওই যে একটা কথা যে পাহাড়ের যে একটা অ্যাকচুয়াল মানে থ্রিল এবং মজা, সেটা তো আসলে bangladesh তো ছোট দেশ,
ফিলিংস মজা। হ্যাঁ। কিন্তু কিন্তু আমার মনে হয় আমাদের এইবারের ট্যুরটা প্রচন্ড অ্যাডভেঞ্চার হয়েছে।
সেটাই বলছি। তো আমি অফিসিয়ালি খুবই এক্সস্ট ছিলাম অ্যাকচুয়ালি, হয় না কাজ করতে করতে সব কিছুর মধ্যে একটা ব্রেক দরকার আসলে আমার।
হুম। জি। রাইট।
সো ওই ব্রেকটা ব্রেকডাউন করার জন্যই আসলে এই ট্যুরে আসা। এবং আমরা আমরা আপনারা বললাম, সাগরবাবু বললো যে একটা লম্বা tour দিবেন মানুষ এক, যাতে করে আমরা রিল্যাক্সলি মানে tour দিলেও অ্যাডভেঞ্চার যেন টপ নচ থাকে।
হুম, হুম। হুম। টপ নচ থাকে, রাইট।
এবং সেই ক্ষেত্রে third day was the Best day and fourth day was the, what can I say, I cannot forget that memory.
Best. হ্যাঁ। <laughs>
But মানে সবচেয়ে মজার বিষয় হইলো আমরা খুবই এখানে প্রাউড শব্দটাই বলতে হয় যে আমাদের চারটা bike আমরা যেভাবে ডাউন হিলে যাওয়ার সময় মানে যে জিনিসটা সবচেয়ে বেশি আমার জন্য কনসার্ন ছিল bike কেনার ক্ষেত্রেও, আমি কিভাবে ব্রেকের সাপোর্টটা নিব।
জি, জি। হুম। হুম, হুম।
এক্সডিভির ডুয়েল চ্যানেল এবিএস এর যে ব্রেকিং সাপোর্ট, এটা শুধু শুকনা মাটির জন্য, একদম পাহাড়ের ঝুম বৃষ্টিতে সে যেরকম ফর্টি ডিগ্রি অ্যাঙ্গেলের টিল্ট আমাদেরকে এত ভারী গাড়িটাকে নিয়ে আমাদেরকে নামাইলো, আসলে যে নামবে অথবা নামছে এই দুজন ছাড়া কেউ ব্যাখ্যা করতে পারবে না।
হুম, হুম। লাল মাটি। সেই বলবো। তবে আমার মনে হয় যে এরকম এক্সট্রিম রোডে কেউ XDV নিয়ে এখন পর্যন্ত যায় না। তিন্দুর রাস্তায়, তিন্দুর যে রাস্তা, আমি এখানে একটু বলে নেই, এখন বলে নেই, তিন্দু অ্যাকচুয়ালি খুবই সুন্দর জায়গা, কিন্তু এটা রোডটা আন্ডার কনস্ট্রাকশন।
আমি জানি না, আপনারা বলতে পারবেন। আমি হ্যাঁ, তিন্দু তো আসলে রাস্তা না ভাই, এটা বলা যাবে না এটা রাস্তা,
তিন্দুর যে রোডটা সেটা লাস্টের প্রায় এক দেড় কিলোমিটার, ইয়া আগে তো তাও মোটামুটি ছিল, কিন্তু এখন কি করছে, রাস্তা করার জন্য যে পাহাড়ি লাল মাটি আছে সেটা কোপানো হয়েছে, কোপায় কোপায় একবারে ভয়াবহ অবস্থা।
পুরা দার্জিলিং ফেল, পাথর দেওয়া,
এবং এর ভিতরে যখন বৃষ্টিটা পড়ে, আপনারা জানেন কিনা জানি না, পাহাড়ি লাল মাটি একটু পানি পেলেই একদম সাবানের চেয়েও বেশি পিছলা হয়ে যায়। এত পিছলা আপনি চিন্তা করতে পারবেন না, হাঁটতে পারবেন না, হাঁটতে গেলে আপনি পিছলে পড়ে যাবেন। তো এরকম জায়গায় আমাদের পুরো ঢাল ছিল অ্যারাউন্ড ফোরটি ফিফটি ডিগ্রি তো হবেই, তাই না? এই ঢালের ভিতরে, এই কাদা মাটির ভিতরে
ফোরটি উইথ উইথ কর্নারিং,
কর্নারিং সহ মানে আঁকা বাঁকা রাস্তা। এবং সবচেয়ে আনফরচুনেট বলেন আর ইনসাইড ইনসিডেন্ট বলেন, সারা রাস্তায় আমরা বৃষ্টি পাইনি ভালো রাস্তায়, কিন্তু যেই আমরা ওই রাস্তায় গেছি ঝুম বৃষ্টি নামছে, ভয়াবহ বৃষ্টি নামছে।
একদম যেখানে বাঘের ভয় সেখানে।
সেটার ভিডিও আমি দিব। এত বৃষ্টির ভিতরে আমরা টোটাল চারজন ছিলাম, আমাদের আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না।
এখানে আমি একটু বলি, এখানে আমার একটু বলার আছে।
হ্যাঁ বলেন বলেন।
আমরা চারজনের কেউই কখনো তিন্দু যাই নাই। What ever আমরা কেওক্রাডং গেছি ওটা হয়তো পরে ডিসকাশনে আসবে, বাট মেইন আমাদের টার্গেটই ছিল এই ট্যুরে যে তিন্দু, আমরা এবার তিন্দু বের জয় করেই আসবো।
হুম কিন্তু যেহেতু রাস্তা খারাপ,
এবং এটা ছিল এক্সডিভির জন্য সবচেয়ে কঠিন পরীক্ষা, যে এক্সডিভির পারফরমেন্স, যেটা সবাই বলে চাইনিজ bike, চায়না বেশি দিন যায় না, what ever, but দিন শেষে কিন্তু আইফোনও চায়নাই বানায়।
রাইট রাইট।
আপনি যতটুকু যেই ধরনের technology, যতটুকু অ্যাপ্রোপ্রিয়েট প্রাইস যদি আপনি দেন, চায়নাই আপনাকে সেটা অ্যাকচুয়ালি দিতে পারবে।
ভাই যারা এডিবি এডিবি করে, এর ভিতরে আমার এক ফ্রেন্ড আছে, সেও কয়দিন আগে একটা ডিজিআই drone কিনছে, এটা কিনে একটা বিশাল পোস্ট দিছে, কিন্তু ডিজিআই drone ও তো চায়নার, কিন্তু উনি থাইল্যান্ড ইন্দোনেশিয়া ছাড়া কিছু বুঝে না।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, তো ওনার ইভেন ওনার ঘরের ম্যাক্সিমাম জিনিসই হয়তো চায়নার।
চায়নাতে
তো যেটা বলতে চাচ্ছিলাম, এই এক্সডিভির এইটা ছিল মেইন টার্গেট। এবং আমরা এই একটা জিনিস বলে রাখা ভালো, ফাসানি ভাইয়ের জন্য সামনেই বলি, ওনার হাইটের কারণে উনি ডাউন হিলে কষ্ট হয়েছে এবং আপ হিলে ওনার কষ্ট হয়েছে, because এত খারাপ ফর্টি ডিগ্রি মতো অ্যাঙ্গেল, এটাতে আপনার পায়ের সাপোর্ট ছাড়া আপনি এই রাস্তায় মানে অনেক সময় ইয়ে করতে হবে না।
আমি সবচেয়ে বেশি প্যারা পাইছি। ও
এখানে অবশ্যই আমাদের অনেকটা টিম ওয়ার্ক লাগছে I would say. তো যেটা বলতে চাচ্ছিলাম, উনি আমাদেরকে যেই মানে যেভাবে মানে কি বলা যায় এটা ইন্সপায়ারেশন দিল, মোটিভেশন দিল যে ভাই আমরা তিন্দুতে আসছি, আমরা তিন্দুতে যাব, যাই হোক যদি চারটা গাড়ি নষ্ট হয়ে যায়, চারটা গাড়ির লাইবিলিটিস ওনার, এবং উনি এটা মিন করছে।
রাইট,
এবং আমরা আসলে ওই সময় মানে আমরা চিন্তা করতেছিলাম যে আমার গাড়ির কি হবে, সবাইটা থাকে না শখের জিনিস।
অনেকে তো ব্যাক করতে চাইছে রাস্তা দেখে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে ব্যাক করে গেছে অলরেডি, একজন ট্রাই হ্যাঁ বাট চাইছে, এবং একজন ট্রাইব বলতেছে আপনাদের মতো অনেকে ফেরত গেছে, চলে যান, ঠিক আছে।
না, আমাদের ভিতরে কাছে ব্যাক করতে চাইছে রাস্তা দেখে ভয়ে।
সো যখন নাকি আরেকটা ট্রাইব আসছিল কি মুরং অং নাম, উনি বললো যে ভাই আর রাস্তা আপনার অর্ধেক চলে আসছেন, আর একটু আধা কিলো রাস্তা আছে, পারবেন।
হ্যাঁ, একজনে ডিসকরেজ করছে, আরেকজন টোটাল।
that That time যে ফাসানি ভাই বললো, ফয়সাল ভাই, সাগর ভাই, আমাদের আরেকজন ভাই ছিলেন রতন ভাই, উনি বললো যে আপনারা নামেন, আপনার গাড়ি নষ্ট হলেও আমার, আমার গাড়ি নষ্ট হলেও আমার, আপনারা নামেন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ, আপনারা নিশ্চিন্ত থাকেন।
হ্যাঁ,
তো তখন একটা মনে হলো যে একটা মোটিভেশন পাইলাম, তখন প্রত্যেকটা গাড়ি নিজের মতো মনে হইলো, চালায় নামলাম। মানে আমার পরে আপনি তিন্দু থেকে নামার পরেই ডান দিকের যে ডাউন হিলের মোড়টা, মানে যারা দার্জিলিং গেছেন তারা হয়তো বুঝতে পারবেন যে ওই সিনটা আসলে নিজের চোখে না দেখলে ক্যামেরা দিয়ে বোঝানো সম্ভব না।
এবং আপনার স্বাভাবিক ছিল। অসম্ভব সুন্দর, অসম্ভব। ক্যামেরাতে জীবনও আসবে না, টেন পার্সেন্টও আসবে না জিনিসটা।
সুন্দর। আর হলো যে মানে কি বলবো, তিন্দু এখন তাসি মিরিঞ্জাতে, মানে এখানে যদি ভাই এই যে আপনার হয়তো পিছনে মেঘ দেখতেও পাচ্ছেন, এই জন্যই bike টা কেনা ভাই। সবকিছুর মানে যদি আমি প্যাকেজে বলি যে কেন bike টা কিনছি, নিজেকে সময় দেওয়ার জন্য।
তো আমি একটু tour, আমি এই ট্যুরটার কথা বলি। আমরা প্রথম রাত ছিলাম বগালেকে, বগালেকের রাতে রাত্রি যাপন করে আমরা পরের দিন সকালে চলে গেছিলাম কেওকারাডাং। অনেকেই বলে কেওকারাডাং অনেক ডিফিকাল্ট এবং এটা আসলে রিসেন্টলি খুলছে, অনেক বছর বন্ধ ছিল, তা আমরা খুব এক্সাইটেড ছিলাম। বাট এই রোডটা, কেওকারাডাংয়ের রোড, বগালেকের রোড আসলে আমাদের জন্য কিছুই লাগে না, মনে হচ্ছিল যেন আমরা প্লেন রোডে যাচ্ছি। কারণ হচ্ছে আমাদের গাড়িতে প্রচুর engine এর পাওয়ার ছিল, ব্রেকিংও খুব ভালো ছিল। অনেকেই ভয় দেখাচ্ছে, আপনারা যারা যেতে চান বগালেক বা কেওকারাডাং, আমার মনে হয় যে কোনো scooter নিয়ে, একশো পঁচিশ সিসি scooter নিয়ে চলে যেতে পারেন।
খালি একটা কথা খালি বলে দেন, এটা সবার জন্য, আমাদের বাইকার ভাই যারা আসবেন বা scooter ভাই যারা আসবেন, বগালেকে রাত্রে, বগালেকের পরে কেওক্রাডাংয়ে যাওয়ার আগে তিনটা ব্রিজ থাকে ছোট, তৃতীয় ব্রিজের থেকে দুই তিনশো মিটার পরে গিয়েই সেই ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলের একদম একদম প্রায় ছয়শো মিটারের বেশি একটা আপহিল উইথ উইথ টার্ন আছে।
হ্যাঁ, রাইট, এখানে যে রোডটা খাড়া রোড, এটাই সবাই ভয় পায়।
সো ওইখানে আমরা যারা, সাগর ভাই বলতেছিল, ফয়সাল ভাই আমি পড়ে গেলেও পিছনে তাকাইবেন না, আপনি উঠতে থাকবেন, ওইটা পরেরটা পরে।
রাইট,
এবং আমরা সবাই আমাদের থ্রোটলের ফাইভ সিক্স আরপিএম এর, পাঁচ হাজার ছয় হাজার আরপিএম এ যে আমরা রাখছি, আমরা দেখতেছি অনেক বাইকার যে ধূপধাপ পড়তেছে, কিছু করার নাই।
হুম, চুপচাপ পড়ছে। রাইট,
ইমোশনালি আমরা হয়তো টাচই ছিলাম যে আমরা তাকে সাপোর্ট করতে পারছি না, বাট ওই সময় আমরা গাড়ি ধরে রাখারও সম্ভব না, ব্রেক করাও সম্ভব না।
ওখানে থামলে, ওখানে থামলে আপনি পড়বেন, গাড়ি রাখতে পারবেন না।
not even braking, not even braking.
G G G,
So কিন্তু আমরা আলহামদুলিল্লাহ ওখানে একদম স্মুথলি উঠছি এবং আমাদের চ্যালেঞ্জ ছিল নামার সময় আমরা যাবো কিনা, এবং আমাদের আরেকটা চ্যালেঞ্জ ছিল আমরা এই ট্যুরে একজনও পড়বো না, what ever that মানে ট্র্যাক is.
রাইট, যে যাই হোক
যে এই জিনিসটা মনে হয় এখন বাসায় যাব আমরা হয়তো রাতে আল্লাহ যদি পৌঁছায়, এখন পর্যন্ত যদি বাসায় যেতে পারি তখন বলতে পারবো যে থামস আপ, হ্যাঁ we have achieved that.
এখন right না, এখন আমাদের সব কঠিন যাত্রা কমপ্লিটেড। এখন আমরা চকরিয়া হয়ে সরাসরি ঢাকার দিকে চলে যাবো ইনশাল্লাহ, একটু পরে রওনা দিব।
হুম।
এই হচ্ছে কথা। আর আমি একটু সম্পর্কে বলি, আমরা টোটাল চারজন গিয়েছিলাম। যেটা বলতেছিলাম, প্রথম রাতে আমরা বগালেকে ছিলাম, তারপরে আমরা কেওক্রাডাং গিয়েছি। বগালেক এবং কেওক্রাডাংয়ের রোড একদম ইজি আমাদের কাছে লেগেছে, আপনারা যে কোনো scooter নিয়ে যেতে পারেন। আর একটা কথা, পাহাড়ি রাস্তায় scooter আপনাকে যতটা সাপোর্ট দিবে, ম্যানুয়াল bike ততটা সাপোর্ট দিবে না। অনেকেই বলে যে motorcycle এর তো তিন ধরনের ব্রেক আছে, engine ব্রেক আছে, সামনের ব্রেক আছে, পিছনের ব্রেক আছে, scooter তো শুধু দুইটা ব্রেক। কিন্তু তাদেরকে বলতে চাই যে scooter এর ব্রেক দুটো হলেও মনে রাখতে হবে scooter চাকা ছোট, যে কারণে বড় চাকা ধরেন একটা প্লেসে যেতে তিনবার ঘোরা লাগে, সেখানে scooter চাকা ছয়বার ঘুরবে, অ্যাজ এক্সাম্পল আমি বললাম। সেই ক্ষেত্রে ব্রেকের প্রেশার খুব কম দেওয়া লাগে। আমি দেখি নাই কোনো scooter পাহাড়ি রাস্তায় কোনো সময় ব্রেক ফেল বা একদম গরমে মানে ব্রেক কাজ করতেছে না, এমন দেখি নাই, কিন্তু motorcycle অহরহ দেখেছি। এবং আমি থাইল্যান্ডের ফুকেটে দেখছি যে বড় বড় যে পাহাড়গুলি, ওখানে ম্যানুয়াল motorcycle উঠতে দেয় না, উঠতে দেয় শুধু স্কুটারদেরকে।
আমরা যেদিন গেছি সেদিনও তো পড়ছে
কারণ এখানে গিয়ার ক্লাসে ঝামেলা নাই, আপনি গিয়ার ক্লাসে ভুল করলে আপনি পাহাড় থেকে পড়ে যাবেন না, এমন কোনো সম্ভাবনা নাই।
সেফটি।
সুতরাং scooter নিয়ে যখন আপনি পাহাড়ে যাবেন, সবসময় একটা জিনিস মনে রাখবেন যে আপনি থ্রোটলটা ধরে রাখছেন, উঠতেছেন, খারাপ অবস্থায় কখনোই আপনি পিক আপ টোটালি ছেড়ে দিয়ে আবার দেওয়ার চেষ্টা করবেন না, কারণ তখনই কিন্তু গাড়ি থেমে যাবে এবং আবার engine কে পূর্ণ শক্তি নিয়ে উপরে উঠতে হবে। সুতরাং উঠার সময় অবশ্যই পিক আপ পুরোটা দরকার নাই, অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট রাখবেন, গাড়ি অবশ্যই উঠবে, কোনো মতেই ঘাবড়াবেন না। তো আমি মনে করি বগালেক এবং কেওক্রাডাংয়ের রাস্তা খুবই সহজ, খুবই সহজ, যে কোনো scooter নিয়ে যে কেউ যেতে পারবে। হ্যাঁ, তারপরের দিন আমরা চলে গেছিলাম হচ্ছে ডিম পাহাড়। ডিম পাহাড়ে থানচি, থানচিতে যে আপনার বিডিআরের ইয়াটা আছে, এটার নাম হচ্ছে সীমান্ত অবকাশ। ওখানে আমরা এক রাত ছিলাম। ওখানে থাকার পরে আমরা যে হয়ে থানচি হয়ে আমরা ইউটার্ন নিয়ে চলে গেছি তিন্দুতে। এবং তিন্দুতে আমরা জানি যেটা রাস্তা খারাপ, রাস্তার কাজ কমপ্লিটেড হয় নাই। প্রথম দিকে মোটামুটি সবই কমপ্লিট, কিন্তু লাস্টের প্রায় দুই আড়াই কিলোমিটার আগে এই রাস্তাটা অসম্ভব খারাপ, ঢালোর ভিতরে অনেক আঁকা বাঁকা, এবং মেইন কথা হচ্ছে নর্মাল মাটি না, এটা রাস্তা ঠিক করার জন্য ওরা কোপাইছে, কোদাল দিয়ে কোপানো হয়েছে। কোপানো হওয়ার কারণে এমনিতেই হলো পাহাড়ি লাল মাটি, প্রচণ্ড পিছলা, সামান্য পানি পড়লে ওই রাস্তা দিয়ে আপনি উঠাতেও পারবেন না, গাড়ি নামাতেও পারবেন না, ভয়ঙ্কর। তাই আমি সাজেস্ট করবো এই বছর অন্তত তিন্দুতে কেউ যাওয়ার চেষ্টা করিয়েন না, আগামী বছর রাস্তা কমপ্লিট হলে তিন্দুতে যেতে পারেন ইনশাল্লাহ। তো আমরা এখন কথা বলবো আমাদের আরেকজন রাইডার। আমরা এখন টোটাল চারজন আছি, পাঁচজন আছে অ্যাকচুয়ালি, একজন একদম গভীর ঘুমে আছে, সে ইন্টারভিউ দিতে পারে কিনা জানি না।